আমাদের সবুজ ভাই ইটালি প্রবাসী, উনি ইটালি দুর্ঘটনাজনিত কারণে ওনার দাঁতগুলো হারায়। তো ইটালিতে যেহেতু অনেক ব্যয়বহুল, সেজন্য ভাই ইটালিতে কাজটা চিকিৎসা কমপ্লিট করতে পারে নাই। তো আমাদের কাছে ঢাকা ডেন্টাল আসছে, ওনার রিলেটিভরা আসে আমাদের কাছে চিকিৎসার জন্য, সেই সুবাদে উনি আসছে আমাদের কাছে। তো আমরা ওনার দশটা দাঁত পার্মানেন্টলি সেট করে দিলাম, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই। এই স্থায়ীভাবে দাঁত বাঁধানোতে আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুল অপোজিটে দ্বিতীয় তলায়। এই যে আমাদের সবুজ ভাই, সবুজ ভাইয়ের এই হচ্ছে দাঁতগুলা, হ্যাঁ এই যে দাঁতগুলা নাই, এই যে দাঁতগুলা। আচ্ছা সবুজ ভাই দাঁতগুলা কি কোনো অ্যাক্সিডেন্টে গেছিল না এমনি আস্তে আস্তে গেছে?
না, অ্যাক্সিডেন্টই ফার্স্ট।
অ্যাক্সিডেন্টে গেছিল না সবুজ ভাই দাঁতগুলো অ্যাক্সিডেন্টে হারায়। তা আমরা আজকে ফিক্সড করে দিব সবুজ ভাই দাঁতগুলা। হ্যাঁ করেন তো বড় করে। হ্যাঁ এই হচ্ছে পুরা ব্রিজ। কত ইউনিট একটা bridge? One two three four five six seven eight nine ten, মোট দশ ইউনিটের একটা ব্রিজ। মাশাআল্লাহ, দশ ইউনিটের একটা ব্রিজ। হ্যাঁ করেন তো ভাই। ওকে সুন্দর, কামড় দেন তো ভাই। এই যে আপনারা দেখেন দশ ইউনিটের একটা ব্রিজ করে দিলাম। হ্যাঁ ওকে, একদম চমৎকার মাশাআল্লাহ। কামড় দেন তো ভাই, সবুজ ভাই কামড় দেন তো। হ্যাঁ গুড, একদম সুন্দর, একদম ন্যাচারাল, খোলা লাগবে না, ধোয়া লাগবে না ইনশাআল্লাহ।